ঘর সাজানোর স্বপ্ন নিয়ে মেয়েদের জীবন কেটে যায়। মেহমান যাওয়ার পর জমে থাকা কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে বিকালে খুবই মজার দুইটা নাস্তা তৈরি করলাম। আর মেহমান আমার জন্য কি গিফট নিয়ে আসলো যা দেখে আমি অনেক রাগ করলাম। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, দেখেই বুঝতে পারছেন সকালে নাস্তা রেডি করছি। প্রথমেই তো নেহার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। নেহাকে আমি স্কুল বাসে উঠিয়ে দিব, সেই জন্য ওর জন্য আগে নাস্তা রেডি করে ওকে আমি স্কুল বাসে উঠিয়ে দিয়ে এসে আমিও অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। তারপরে শুরু হয়েছে সংসারের কাজ। আর আমরা মেয়েরা সংসার যারা ভালোবাসি, সংসারের এই কাজগুলো কিন্তু ভালোবেসেই করি, এতটুকু খারাপ লাগে না। মুখে হয়তো অনেক সময় বলি অনেক কষ্ট লাগে সংসারের কাজগুলো করতে, আসলে কিন্তু অতটা যদি কষ্ট লাগতো তাহলে আমরা কোনো মেয়েই আর কি সুন্দর করে সংসার করতে পারতাম না। যাই হোক, আমার বাসায় মেহমান এসেছিল। তো মেহমান আসলে তো ঘরের যেই জিনিসগুলো আমরা সবসময় ইউজ করি না, মানে শোকেসে রেখে দিই, সেগুলো বের করে ইউজ করতে হয়। তো সেই ইউজ করা জিনিসগুলো সুন্দর করে ক্লিন করে নিয়ে সেগুলো আমি সুন্দর করে মুছে ধুয়ে পরিষ্কার করে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর এগুলো তো সবসময় কাজে লাগে না, যখন বাসায় গেস্ট আসে তখনই বের করা হয়। তা না হলে আমি রেগুলার যেই জিনিসগুলো ব্যবহার করি সেগুলো দিয়েই আমার কাজ হয়ে যায়। বাড়তি এক্সট্রা কোনো জিনিস আর আমাকে বের করতে হয় না। শুধুমাত্র যখন মেহমান আসে তখনই আমি এই জিনিসগুলো বের করি। তো মেহমান আসার আগ দিয়ে যে জিনিসগুলো বের করেছিলাম সেগুলো তো সুন্দর করে ধুয়ে ক্লিন করে জায়গা মতো রেখে দিলাম। আর সংসারে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, শুধু রান্না বান্না খাওয়া এটার বাহিরেও কিন্তু অনেক ধরনের কাজ থাকে। বাসাতে মেহমান আসলে এক ধরনের কাজ, চলে গেলে কিন্তু আরেক ধরনের কাজ। তবে ক্লিনিংয়ের কাজটা কিন্তু সবসময়ই থাকে, আসতেও ক্লিনিং করতে হয়, মেহমান চলে গেলেও ক্লিনিংয়ের কাজটা সবসময়ই থাকে। তো এই যে রান্নাঘরের বেশ কিছু কাজ করে সুন্দর করে রান্নাঘরটাও গুছিয়েছি। তারপরে আমি আমার মেয়ের রুমে চলে এসেছি। মেয়ের রুমটা এখন গুছিয়ে দিচ্ছি। ও বাসায় থাকলে ওর বেডটা বিশেষ করে আমাকেই বেশি গুছিয়ে দিতে হয়, কারণ ও বিছানার চাদরটা ঠিকমতো গুছাতে পারে না। বলে যে অনেক বড় চাদর তো, একবার এদিকে টানে ওদিকে টানে, ঠিকমতো সোজা করে আর কি ঠিক করে ও পারতে পারে না। তো ওর বেডটা আমাকেই সবসময় গুছিয়ে দিতে হয়। অন্যান্য কাজগুলো কিন্তু সে খুব ভালো পারে, কিন্তু ওর বিছানাটাও ভালো করে গুছাতে পারে না। তো মেয়ের ঘরে এসে মেয়ের রুমটা ক্লিন করে দিলাম। আর আমার বাসায় মেহমান এসেছিল, আমার জন্য গিফট নিয়ে এসেছিল।
বিশ্বাস করবেন না, আমি এমনিতেই লজ্জা পেয়েছি, তারপরে আমি রাগও করেছি। বাংলাদেশ থেকে আমার বাসায় বেড়াতে এসেছে, আমাদের সাথে ঘুরছে ফিরছে, আনন্দ করছে, এটা কিন্তু আমার কাছে ভালো লাগছিল। ও বারবার বাইরে যাওয়ার সময় আমাকে বলছিল, আপা একটা কিছু নেন, নেহার জন্য একটা কিছু নেন। আমি বারবার মানা করেছি, কিন্তু ও আমাকে না জানিয়ে আমার জন্য আর নেহার জন্য এই সুন্দর দামি দুইটা ব্যাগ কিনে নিয়ে এসেছে। সেই জন্যই আমি রাগ হয়ে গিয়েছি যে আমি বারবার বলছি আমরা যখন বাংলাদেশে যাব তখন আমাদেরকে তুমি যা দেবার বা যা খাওয়ানোর খাওয়াবে, কিন্তু এখন যেহেতু দুবাই এসছো তোমার জন্য আমি যতটুকু পারি আমি করব। কিন্তু ও আমাকে না জানিয়ে এই যে আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে, তারপরে আবার মানে কত টাকা দিয়ে যে কিনেছে সেটা উঠিয়ে ফেলেছে, আমি বকাবকি করব দেখে। আর নেহারটা আছে, জানি না নেহারটা সে ভুলে রেখে দিয়েছে কিনা, কিন্তু ব্যাগ মানে এই ব্যাগগুলো কিন্তু অনেক দামি। যাই হোক, আমার জন্য ভালোবেসে নিয়ে এসেছে। গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু সব সময় কিন্তু সবার কাছ থেকে গিফট নেওয়া যায় না। তো আমাদের জন্য নিজের থেকে খুশি হয়ে নিয়ে এসে দিয়েছে, তো আমি গ্রহণ করেছি, কিন্তু একটু রাগও হয়েছি, বলেছি এরকম কাজ যেন সে না করে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাগ দুটো কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর যেহেতু ছোট ভাই আমার কাছে একটু পায়েস খেতে চেয়েছিল, গুড়ের পায়েস, তো আমি রান্না করছি। চালটা ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর শীতের সময় পিঠা পায়েস এই ধরনের খাবারগুলো কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে বিকালে আমি খুবই মজার দুটা নাস্তা রেডি করেছিলাম। একটা হচ্ছে হালিম রান্না করেছিলাম আর একটা পায়েস তৈরি করেছিলাম, গুড়ের পায়েস। আর হালিমটা আমি বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, যাতে খুব তাড়াতাড়ি হয়। তো পানি টানি সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর আজকে হালিমের জন্য আমাকে এক্সট্রা করে মাংস রান্না করতে হবে না, কারণ আগের দিন যেহেতু দাওয়াত খাইয়েছিলাম, সেই দাওয়াতের অনেকগুলো মাংস বেঁচে গিয়েছে, গরুর মাংস। ভাবলাম রান্না করা মাংস দিয়েই হালিমটা আমি সুন্দর মতো রান্না করে নিই। তো আমি এখন সব কিছু রেডি করে এখন সুন্দর করে ঝটপট আমি পায়েসটা আর হালিমটা রান্না করে নিচ্ছি। অনেক নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে জয়েন হয়েছেন, আবার অনেকে আমার ভিডিওগুলো পছন্দ করে দেখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর অবশ্যই মনে করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন যখন কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, সাপোর্ট করছেন, আপনাদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এই যে দেখেন, আমি কিন্তু এক্সট্রা দুধ গুলে নিচ্ছি। এখানে 1.5 কাপের মতো আমি পাউডার মিল্ক নিয়েছি।
আর 2 কেজি দুধ দিয়ে আমি প্রায় আমার হাতে 2 মুঠা চাল নিয়ে আমি সেটা কিন্তু রান্না করছি। ওই চালটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এই দুধটা ঢেলে দিব। আর এই যে এই দিক দিয়ে আমি গুড়টাকে জাল করে নিচ্ছি, জাল করে ঠান্ডা করে নেব। যদি গরম দুধের ভিতরে গরম খেজুরের গুড়টা আমি দিয়ে দিই তাহলে দুধটা কিন্তু দই হয়ে যাবে। সেজন্য গুড়টা আমি আলাদা জাল করে ঠান্ডা করে ছেঁকে তারপরে দেব। আর এই দিক দিয়ে কিন্তু পায়েসের এই যে দেখতে পাচ্ছেন এইরকম ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে যেই দুধটা গুলে রেখেছি সেটা দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আর পায়েস কিন্তু আমার ইমিডিয়েট ছোটো বোনটা, সে কিন্তু খুব বেশি মজা করে রান্না করতে পারে। এই রান্নাটা আমি ওর কাছ থেকেই শিখেছি। এখন আমি যেই দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এর ভিতরে একটু লবণ দেবেন, তাহলে মিষ্টিটা একটু ব্যালেন্স ঠিক থাকবে আর কি। আর এর ভিতরে আমি একটু ঘি দিয়েছি, 1 চা চামচের মতো ঘি দিয়েছি। দিয়ে আমি এই যে নাড়াচাড়া করছি। আর একটু যখন ঘন হয়ে যাবে তখন আমি এর ভিতরে যে এই গুড়টা জাল করে রেখেছি সেটা দিয়ে দেব। আর এই ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছি, একটা জিনিসই ভালো করে শিখে গিয়েছি, পৃথিবীতে দুটো কারণে মানুষ মানুষকে মনে রাখে, একটা হলো মনের টানে, অন্যটি হলো প্রয়োজনে। আসলে প্রয়োজনটা কি আছে কি না সেটা জানি না, তবে মনের টানটা যে নেই সেটা কিন্তু বুঝতে পারি। কারণ মাঝে মধ্যে যখন ভিডিও ছাড়ি তখন আমার মনে হয় কেন যেন মনের টানটা নেই দেখে আপনারা ভিডিওতে যারা আগের ব্লগটা দেখেন তারা পরের ব্লগটা আর দেখেন না, সেজন্যই আর কি বললাম। তবে যারা ভালোবেসে এতদিন পর্যন্ত আমার সাথে আছেন, আপনাদের এই ভালোবাসায় আমি সিক্ত। এই ভালোবাসা আমি কখনো ভুলতে পারবো না। আসলে বেশি দিন ইউটিউবে থাকবো না বা থাকবো কথাটা বলতে পারছি না, মাঝে মধ্যে ইচ্ছে হয় আর থাকবো না, কিন্তু জানেন না যখন আমি বুঝতে পেরেছি যে এখানে আসলে একটা জিনিস পাওয়া যায়, ওই লোভে কিন্তু আমি এখনও আছি। তা না হলে এখানে কাজ করা কিন্তু ভেরি টাফ। এখানে কিন্তু ধৈর্য নিয়ে আপনি যদি কোনো কিছু টাকা ইনকাম করব এই লোভে থাকেন তাহলে এখানে আপনি থাকতে পারবেন না। যদি ভালোবেসে এটাকে একটা শখে কাজ করছে এই ধরনের কিছু মনে করেন তাহলে এখানে টিকতে পারবেন। তো আমি সেটাই বেছে নিয়েছি যে আমি শখে এখানে এসেছিলাম আর একটা জিনিস আমি চাই, সেটা জানি না পাবো কি না, কিন্তু সেটার আশায় আমি আজও আছি। সেটা হচ্ছে গোল্ডেন বাটন হোক, প্লে বাটন হোক, সিলভার বাটন হোক, সেই আশায়। যাই হোক, আপনাদের সাথে মনের কিছু কথা বলছিলাম। আর এই যে দেখেন আমার পায়েসটা রান্না হয়ে গিয়েছে, কীরকম কালার এসেছে দেখে বুঝতে পারছেন। গুড়ের পায়েস কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। আর এই যে এখন আমি হালিমটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এখন আমি হাঁড়িতে একটু আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা একটু লাল লাল করে এই যে ডালগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এর ভিতরে আমি এখন রান্না করা মাংসগুলো দিয়ে দেব।
দিয়ে সুন্দর করে আস্তে স্লো করে দিব চুলার জালটা, দিয়ে আমি রান্না করতে থাকবো। আর এই যে এই মাংসগুলো বেঁচে গিয়েছে, মানে আগের দিন দাওয়াতের মাংস কিন্তু এটা। এখন আমি এটা দিয়েই হালিমটা রান্না করছি। আজকে বিকালে যেই নাস্তাটা আমি তৈরি করেছি, কি কি নাস্তাগুলো আজকে আমি করেছি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর শরীর ভালো থাকলে সংসারে সব কাজ করতে ভালো লাগে। যেই দিন একটু ভালো লাগে সেদিন অনেক কাজ করে ফেলি, আবার যখন শরীরটা খারাপ হয়ে যায় তখন কিন্তু আর কাজ করতে পারি না। তো মাঝে মধ্যে কিন্তু আমি সবাইকে চেষ্টা করি নিজে হাতে মজার কোনো নাস্তা তৈরি করে খাওয়াতে। যাই হোক, ব্লগটার বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।